স্বাধীনতার বয়স বেঁধে পঞ্চাশেতে পা দিলাম, নেতারা সবই পেল, আমরা বলো কি পেলাম? নেতাই নেতাই গুতাগুতি, জনগণের কর্ম শেষ। নেতাই নেতাই গুতাগুতি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, হাই দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ।
আলোচনা করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.
এই বদর প্রান্তরে তুমি যদি মুসলমানদের বিজয় না দাও তাহলে ইসলাম এই জমিন থেকে মুছে যাবে। আল্লাহ পাক জিব্রাইল মারফত জানা দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি টেনশন করবেন না নবী গো, তিনশো তেরো জনের মধ্যেই আমি ইসলামের বিজয় দান করব। ইসলামের বিজয় এক হাজারের ভেতরে না তিনশো তেরো জনের ভেতরে? তাহলে সংখ্যাধিককে বিজয় নয়, বিজয় হচ্ছে ইমানদারের ভিত্তিতে। আপনার যদি ইমান থাকে আপনি একাই একশো, কথা কোন ঠিক কিনা? কে পিছনে আছে দেখার সময় নাই। মুসলমান লিল্লাহে তাকবীর বলে তাকবীর দিল। বাংলার জমিন থেকে তসলিমা নসরিন বোরকার বিরুদ্ধে কথা বলে সেই বোরকা পরে ভারত পার হয়ে চলে গেল, স্যান্ডেল পরার সুযোগ পায় নাই। পেল, আমরা বলো কি পেলাম? নেতাই নেতাই গুতাগুতি, জনগণের কর্ম শেষ। নেতাই নেতাই গুতাগুতি, জনগণের কর্ম শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, হাই দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। বিশাল একটা গোল্লা দিয়ে উপহার দিয়ে চলে গেছে বুবুজান। কথা কোন ঠিক কিনা? ব্যাংক ব্যালেন্সে গেলে এক ব্যাংকের টাকা আরেক ব্যাংক দেয় না, কথা বলেন ঠিক কিনা? আপনাদের যাদের এটিএম কার্ড আছে, এক ব্যাংকের টাকা আরেক ব্যাংক দেয় না। বাংলাদেশে অর্থনৈতিকভাবে এতটা পঙ্গু এবং ভঙ্গুর করে দিয়ে চলে গেল। এ বাংলার মুসলমানের রক্ত ঘামানো টাকা তিল তিল করে যারা খেয়েছে, ডক্টর ইউনূসকে তোমরা চেনো না। ডক্টর ইউনূস চায়ের দোকানদার নয়, কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস স্যার উনি হচ্ছেন বিশ্ব আন্তর্জাতিক খেলোয়াড়, নোবেল বিজয়ী। তুমি চা বিক্রি করে দেশ চালাও, আর নরেন্দ্র মোদী আমার বাংলার সম্পদ, সে যাই করুক, যারা দুর্নীতি করে টাকা বিদেশে পাচার করেছো, আঙ্কির আঙ্কির হিসাব নিয়ে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা আমার, বলছিলাম সংখ্যাধিক সংখ্যা দিয়ে ইসলামের বিজয় হয় না। আপনার আমার যদি বিন্দু পরিমাণ ঈমান থাকে, ওই ঈমান দিয়ে বিজয় দিবেন কে? আল্লাহ পাক বিজয় দিবেন। সেই ঈমানদার হওয়ার দরকার আছে না নাই? যদি ঈমানদার হতে চান তাহলে আপনাকে কিছু কাজ করতে হবে, যে কাজের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুস সফ ষাট ওয়ান নাম্বার সূরা, একষট্টি নাম্বার সূরা, সূরার নাম হলো সূরাতুস সফ। সফ মানে ভাবে সারিবদ্ধভাবে দাঁড়ানো, সারিবদ্ধভাবে দাঁড়ানো। তার মানে বদরের যুদ্ধের সময় মুসলমানদের যখন বিজয় হয়ে গেল, আল্লাহর নবীজি সাহাবীদেরকে নিয়ে নিয়ে বদরের প্রান্তরে চলে গেল। যাওয়ার পর দেখে অসংখ্য লাশ পড়ে আছে। আমার নবীজি নখ দিয়ে দিয়ে সাহাবীদেরকে দেখালেন, যাদের ঘাড়ের পিছনে তরবারির আঘাত, ওদেরকে তিনশো তেরো জন মুজাহিদ মধ্যে মুজাহিদ কোন মুসলমান হত্যা করে নাই, স্বয়ং আল্লাহ আসমান থেকে ফেরেশতা দিয়ে তাদেরকে হত্যা করে দিয়েছে। সারিবদ্ধভাবে বদরের সময় ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেল। ফেরেশতাদের মাথার ভিতরে ছিল হলুদ কালার পাগড়ি, সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি বলে, মুসলমান যদি আল্লাহর উপরে ঈমান আনয়ন করে, সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসে, আমি মুসলমান হয়ে আরেক মুসলমানকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য, স্ত্রীকে ভালোবাসবো আল্লাহকে খুশি করার জন্য, হালাল রুজি উপার্জন করব আমার আল্লাহকে ভালোবাসার জন্য, নামাজ পড়ব কাকে খুশি করার জন্য, রোজা রাখবো কাকে খুশি করার জন্য, কোরআন তেলাওয়াত করব আল্লাহকে খুশি করার জন্য, মাথায় টুপি দিব আমার নবীজির সুন্নত পালন করার জন্য, মুখের মধ্যে দাড়ি রাখবো আমার নবীজির সুন্নত পালন করার জন্য, আমি সুন্দর ঢিলে ঢালা পোশাক পরব আমার নবীজির সুন্নাতকে পালন করার জন্য। মুসলমান তার সার্বিক জীবন ব্যবস্থা যদি আল্লাহকে খুশি করার জন্য নিয়ত করে সব কিছু করে, ওই মুসলমানের হাত যেদিকে যাবে তার হাতের সাথে আল্লাহর কুদরতি হাত যোগ হয়ে যাবে। ওই মুসলমান যখন মুখ দিয়ে কথা বলবে তার মুখের সঙ্গে আল্লাহর কুদরতি মুখটা যোগ হয়ে যাবে। আল্লাহর সাহায্য ওই মুসলমানের ওপর সারাক্ষণ থাকবে। ওই মুসলমান যেখানে যাবে বিপদে আপদে ওই মুসলমানকে কোনো শয়তান পরাভূত করতে পারবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সেই ইমানদার হওয়ার দরকার আছে না নাই?
যদি ইমানদার হতে চান তাহলে ছোট্ট একটা কাজ আপনারা করবেন। আজকে এই মাহফিল থেকে এই কাজগুলো যদি মনে প্রাণে আপনি আর আমি নিতে পারি, আল্লাহর কাছে আপনি আমি প্রিয় বান্দা হয়ে যাব রে বাবা। জীবনে কত গুনাহ করলাম, গুনাহের অন্ত নাই, ঘর করলাম, বাড়ি করলাম, কত কি করলাম, কত বয়স হয়ে গেল, জীবনে অনেক গুনাহ। আমার আল্লাহ পাক বলে ইন্নাল্লাহা গফুরুর রহিম, আমি আল্লাহ ক্ষমাশীল বান্দা। তুমি অনেক গুনাহ করেছো রে বান্দা, তোমার গুনাহ হচ্ছে নদী পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো সাগর পরিমাণ। তোমার গুনাহ যদি হয় সাগর পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো আসমান পরিমাণ। ওরে বান্দা, তোমার গুনাহ যদি হয় আসমান পরিমাণ, আমি আল্লাহর রহমত আর আজিম ছাড়িয়ে যাবে। বান্দা তুমি গুনাহ করেছো, ওই গুনাহের আর্তনাদ করে আল্লাহর কাছে দুহাত উত্তোলন করে গভীর রাতে উঠে সুন্দর করে ওযু করে দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর ভয়ে চোখ থেকে এক ফোঁটা মাছির মাথার মতো পানি যদি চোখ দিয়ে গড়ায়া দিতে পারো, আমার নবীজির স্ত্রী আয়েশা বলেছে তিনটা চোখ কখনো জাহান্নামে যাবে না, তিনটা চোখের পানি কখনো জাহান্নামে যাবে না। এক নাম্বার হচ্ছে আল্লাহর ভয়ে যে ব্যক্তি চোখ থেকে পানি গড়িয়ে দিয়েছে, ওই চোখকে আল্লাহ জাহান্নামে দিবে না, ওই লোককে আল্লাহ তার জীবনের সব সগীরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে। তাহলে আপনার আমার জীবনের গুনাহ মাফ হোক, এটা চান কি চান না? যদি জীবনের গুনাহ মাফ করাতে চান রে বাবা, এই তাফসীর মাহফিলে বসেছেন, এই ইসলামের এই সামিয়ানার নিচে বসে আছেন, জান্নাতের বাগানের ভেতরে বসে আছেন, এক ঘন্টা যদি কোরআনের কথা শুনেন, পাঁচশো রাকাত নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, ওই পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দিয়ে দিবে। কত বরকতের জায়গায় বসে আছেন রে বাবা। এখন যদি ঘরে থাকতেন তাহলে আপনি নেকি পাইতেন না, সওয়াব পাইতেন না। ঘরের ঘরে ঘুমের ঘরে আপনি যদি মৃত্যুবরণ করতেন, হয়তোবা আপনাকে আমাকে জাহান্নামেও চলে যাওয়া লাগতো। এখন আপনি তাফসীর মাহফিলে বসে আছেন, এই মুহূর্তে, এট this moment, এই মুহূর্তে যদি আপনার জীবন চলে যায় রে বাবা, অবশ্যই আপনার নামটা আমার আল্লাহ জান্নাতের খাতায় লিখে দিবে। নবীজি জান্নাতের সুপারিশ করবে, জোরে বলেন সুবহানাল্লাহ। রহমতে আলম নূরে মোজাসাম বলেন, রহমতে আলম নবী নূরে মোজাসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতেরও রুমে রুমে লেখা নবীর নাম, বলেন জান্নাতেরও গেটে গেটে লেখা নবীর নাম। উস্তনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রসুলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন কত সাহাবী আকরাম। মারহাবা বলেন। হায় হায় আমরা মানুষ হতবাগা, নবী চিনি না, পশু পাখি নবী চিনে করিল কান্না। বাবা যে চিনেছে সে পেয়েছে, বাবা যে চিনেছে সে পেয়েছে। পাহাড় পর্বত নদী নালা দিয়েছে সালাম। সুবহানাল্লাহ। পাহাড় পর্বত নদী নালা আমার নবীকে শ্রদ্ধা করেছে, সম্মান করেছে। জঙ্গলের হরিণী বিভিন্ন প্রাণী আমার নবীকে কত সম্মান। আমার নবী যখন মক্কা থেকে বিতাড়িত হয়ে হিজরত করলেন গর্তের ভেতরে, আবু বক্কর দেখলেন গর্তের ভেতরে সাতটা গর্ত, মনে হয় পাহাড়ি বিষধর সাপ এসে নবীজিকে দংশন করবে। হযরত আবু বক্কর তার মাথার পাগড়িটা ছিঁড়ে সাতটা খণ্ড করলেন, ছয়টা হলো। এই ছয়টা খণ্ড করে ছয়টা গর্ত বন্ধ করে দিল, একটা গর্ত বন্ধ করতে পারলেন না। আবু বক্কর চিন্তা করলেন, এই গর্ত দিয়ে পাহাড়ি বিষধর সাপ আমার নবীজিকে যদি সবল দেয়, আমার নবীজিকে যদি দংশন করে, আমার নবীজি দুনিয়ার মায়া ছেড়ে চিরদিনের জন্য চলে যাবে। আবু বক্কর এইটা ভেবে নিজের পায়ের গোড়ালি দিয়ে ওই গর্তটা বন্ধ করে আছে। পাহাড়ি বিষধর সাপ ভিতরে ফোঁস করছে, সাপের উপরে আমার আল্লাহ পাক ওহী নাজিল করে দিয়েছে, সাপ রে তোর সঙ্গে দেখা হয়ে যাবে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন। সাপ শুধু ফুসফুস করে, কখন দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন কি দেখব। আবু বক্কর কেন পা দিয়াছে, আবু বক্কর কেন পা দিয়াছে? যাতে সাপটা নবীজির পায়ে দংশন করতে না পারে। আবু বক্কর চিন্তা করে, যেই নবীকে আমি এত ভালোবাসলাম ওই নবীকে সাপে দংশন করবে, আমি আবু বক্করের সহ্য হবে না। আমার পায়ের ভেতরে যদি সাপে দংশন করে আমার নবীজির জীবনটা রক্ষা হয়ে যাবে, আমি আবু বক্করের জীবনটা চলে যাবে। কাল হাসরের ময়দানে আল্লাহকে বলবো, আল্লাহ তোমার নবীর জন্য, তোমার হাবিবের জন্য আমি আবু বকর জীবনটা দিয়েছি, আমার জীবনটা বড় ধন্য হয়ে যাবে। ইতিমধ্যে একটা বিষয়, পাহাড়ি বিষধর সাপ আবু বক্করের পায়ের মধ্যে শেষমেশ দংশন করে দিল। আবু বক্করের পায়ের ভেতরে বিষের প্রতিক্রিয়া শুরু হয়ে গেল। আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছে। এমন সময় কান্না বিজড়িত কণ্ঠ মুহুর্মুহু করে ভেসে উঠছে। আমার নবীজি ঘুমে গেছে। আবু বক্করের রানের উপর মাথা দিয়ে নবীজি ঘুমায়। আবু বক্কর যে কাঁদে আমার নবী বুঝতে পারে না। যখন আবু বক্করের চোখ থেকে এক ফোঁটা পানি করে আমার নবীজির গালের উপরে পড়লেন, আমার নবীজির ঘুম ভেঙে গেলেন। আবু বক্কর হলো আমার নবীজির শ্বশুর, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা। আমার নবীজি বলে, আবু বক্কর আপনি কি ঘুমান নাই? আপনার কি হয়েছে? আবু বক্কর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পাহাড়ি বিষধর একটা সাপ আমার পায়ের ভিতরে দংশন করেছে। আমার নবীজি থুতু মুবারক হাতে আঙ্গুলের মধ্যে নিলেন, বিসমিল্লাহ শরীফ বলে আবু বক্করের ওই ক্ষতস্থানে লাগায়া দিলেন। আবু বক্কর বলে, আমার নবীজি যখন ক্ষতস্থানে তার থুতু মুবারক লাগায়া দিলেন, সঙ্গে সঙ্গে আমি আবু বক্করের সাপে কাটা সেই ব্যথা, সেই বিষটা বন্ধ হয়ে গেল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীজি দ্বীনের জন্য, ইসলামের জন্য কত না কষ্ট করলেন। ওই রকম কষ্ট আপনাকে আমাকে করতে হবে। ইসলামকে বিজয়ী করার জন্য, কোরআনের আইনকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আমার নবীজি যার পর নাই আমার নবীজি কষ্ট করেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির ঘরের মধ্যে ঢোকার পর দেখে আমার নবীজির পিঠের মধ্যে খেজুরের বানানো রশির দাগ দেখা যায়। আমার আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো সরোয়ারে কায়নাত, আপনি তো রহমাতাল লিল আলামিন, আপনি তো মরুর দুলালি, আপনি তো মা আমিনার নয়নমণি, আপনি তো দুজাহানের কামিয়াবি নবী গো, আপনি তো আল্লাহ পাকের রসুল, আপনি এত কষ্ট করেন কেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর করে ঘুমানোর জন্য, আরাম করার জন্য আমি একটু জাজিমের ব্যবস্থা করে দেই। আমার নবীজি বলে, আলী, আমি আরাম করার জন্য দুনিয়ায় আসি নাই।
ও আলী, আমি আরাম করার জন্য দুনিয়ায় আসি নাই রে আলী। আমি নবীজি আল্লাহর কাছে যদি বলতাম, আল্লাহ তুমি আমার শান্তির ব্যবস্থা করে দাও, আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণে পরিণত করে দিত। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে আমার নবীজি কোনোদিন সম্পদ চায় নাই। আমার নবীজি রহমাতাল লিল আলামিন আল্লাহর কাছে কোনোদিন কোনো সুখ সামগ্রী, কোনো ভোগের বস্তু চায় নাই। আমার নবীজি শুধু উম্মতের জন্য বারবার কেঁদেছে। তায়েফে চলে গেলেন দাওয়াতটা নিয়ে, তায়েফবাসী না বুঝে নবীজির মাথার মধ্যে পাথর মারলেন। শোনো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। দয়ার নবী জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কেমন এতিম নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার, দরুদ পর স্মরণ করো, দরুদ পর স্মরণ করো প্রথম ঘাটি কাফনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কথা কোন ঠিক কিনা? আমার নবীজি কত কষ্ট করলেন দিনের জন্য, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিলেন আমার নবীজি কত কষ্ট করলেন। আমার নবীজি ছিলেন আল্লাহ পাকের প্রিয় হাবিব, আল্লাহ পাকের দোস্ত। তারপর নবীজি কত কষ্ট করেছেন। ওই নবীজির উম্মত হইয়া আমাদের কষ্ট করার দরকার আছে না নাই? কারা কারা নবীজির জন্য কষ্ট করবেন, মুখের মধ্যে দাঁড়িয়ে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রমজান মাসে রোজা রাখবেন, হালাল খাবেন, হারাম খাবেন না রে বাবা। আজকে ফজর থেকে নামাজ পড়বেন। আল্লাহর কাছে দোয়া করে দিলাম, ও আল্লাহ, কক্সবাজারের মুসলমান তারা হাজারো দর্শক হাত উঠায় আল্লাহ তোমার কাছে বলল, তারা নামাজ আর ছাড়বে না।
আল্লাহ তুমি তাদেরকে নামাজি বানায় দিও, জোরে বলেন আমিন। আমি বলছিলাম আমার নবীজি যদি এত কষ্ট করে, আমরা সেই নবীজির উম্মত, আমাদেরকেও কষ্ট করতে হবে। কোরআনের নির্দেশনা মোতাবেক কিছু পয়েন্ট আল্লাহ পাক কোরআনের মাধ্যমে আমাদের উপরে নাজিল করে দিলেন, তোমরা যদি এগুলো অনুসরণ করো তোমরা জান্নাতে চলে যাবা, বিনা হিসাবে জান্নাতে চলে যাবা। এমন একটা ব্যবসা, যে ব্যবসা করলে জাহান্নামের আগুন থেকে তোমরা মুক্তি পাবা। আমার নবীজি সাহাবীদেরকে বললেন, এমন একটা ব্যবসা তোমরা করবা যে ব্যবসা করলে আল্লাহ তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে দিবে। সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি সেই ব্যবসা? আল্লাহ জিবরাইল মারফত ওহী নাজিল করে দিলেন। আবার নবীজির উপর আল্লাহ পাক পড়লেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম হাল আদুল্লুকুম।